হে এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে ক্রেজি গার্ল শ্রাবন্তীর চ্যানেলে অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা গেছিলাম আমাদের এলাকার এখানে কাছাকাছি একটা মনসা পুজোতে। ওখানে খুব বড় করে মেলা হয় আর এই ঠাকুরের নাম ডাক খুবই আছে। আর এই ঠাকুর অনেক অনেক জাগ্রত। ছোটোবেলা থেকেই শুনে আসছি এখানে এই মায়ের কাছে যে যা মানসিক করে তার সেই মানসিক পূরণ হয়। আর এটা হচ্ছে তেডুবিতে, আমাদের এলাকার কাছাকাছি একটা জায়গার নাম তেডুবি, তেডুবি মনসা মেলা। আজকে গেছিলাম বাবুকে নিয়ে তার যোগা ক্লাসে। তো ওখান থেকে ফেরার পথে ওই সোজা মেলাতেই গেছি, কারণ বাড়ি এসে আবার রেডি হয়ে যেতে অনেক রাত হয়ে, মেলায় পৌঁছতে প্রায় 7:30 বা 7:45 মতো বেজে গেছিলো। আর কাঁধে ছিল ম্যাটের ব্যাগ, এমনি ব্যাগ, তো ওগুলো নিয়েই আমরা মেলায় পৌঁছে গেছি। তো পৌঁছে দেখি লোক একদম ভর্তি, কারণ এই ঠাকুরের নাম খুব আছে, এখানে সবাই আসে পুজো দিতে। তো আমরাও গেছিলাম পুজো দিতে আর মেলাও দেখতে। আমরা মেলার মধ্যে ঢুকে আগে ডালা কিনে নিয়ে এলাম। তারপর ও বলল তুমি এখানে দাঁড়াও, জুতোগুলো লক্ষ্য রাখো, আর আমি আর বাবু গিয়ে পুজো দিয়ে আসি, তারপরে তুমি না হয় যেও। তো ও আর বাবু পুজো দিয়ে বেরিয়ে আসতে আমি গেছিলাম প্রণাম করতে। তো দেখো তোমরাও ঠাকুরগুলো কত সুন্দর। তো আমি প্রণাম করে নিয়েছি, প্রণাম করে ওখানে সাইডে দাঁড়িয়ে ছবি তুলছিলাম ঠাকুরের। তো একজন মহিলা হঠাৎ করে প্রণাম করতে করতে কি জানি ওনার কি হয়ে গেছিলো, উনি শুয়ে পড়লেন, দিয়ে কেমন একটা করছিল। আমি তো ভয় পেয়ে গেছি ওনাকে দেখে, জানি না ওনার কী হয়েছিল। তো তোমরাও দেখবে, দেখাবো তোমাদের। মা ঠাকুমাদের মুখে শোনা যে এই ঠাকুরটা নাকি যা মানে নামটা তখন হয়েছে যখন একজন মহিলা নাকি মানসিক করেছিলেন যে ওনার স্বামী যদি মারা যান তাহলে উনি পুজো দেবেন এই মায়ের কাছে। তো উনি মানসিক করার দু একদিনের মধ্যেই তার স্বামী মারা যান এবং তিনি পুজো দেন সেখানে। তো সেই থেকে এই ঠাকুরের নাম ডাক হয়েছে। তো দেখো মহিলাটাকে তোমরা দেখতে পেলে। এরপর আমি পুজো দিয়ে বেরিয়ে এলাম, পুজো দিয়ে মানে প্রণাম করে বেরিয়ে এলাম। আর দেখো কত মানুষ, আর এখানে প্রচুর বাতাসা হরিলুট হয়। সামনে যারা বসে আছে দেখতে পাচ্ছ, তারা এক একজন বস্তা বস্তা করে বাতাসা, মানে হরিলুটের যে বাতাসা, ওটা বাতাসা কুড়িয়ে রাখে। এখানে বেহুলা লক্ষিন্দরের মূর্তি দেওয়া ছিল, সবাই প্রণাম করছিল, আমিও প্রণাম করলাম, প্রণাম করে বেরিয়ে এলাম। এদিকে বাবুর খিদে পেয়ে গেছে, খিদে পেতে বলছে আমি ফুচকা খাবো। বাবু যেখানেই যায় কম বেশি ফুচকাটা খায়, ও আর ওর বাবুর ফুচকা হচ্ছে ফেভারেট। আর আমি তো ফুচকা খাই না, মেলার মধ্যে আমার কোনো কিছু তেমন ভালো লাগে না, শুধু ঠান্ডা ছাড়া। এই আইসক্রিম, লস্যি এগুলো খেতে ভালোবাসি। আর খাইনি আমি, কারণ আমার গলাটা ঠিক ছিল না, তাই জন্য আমি খাইনি। যদি খেতাম তাহলে আমার অবস্থা আরোই খারাপ হয়ে যেত। তো ওরা দুজন ফুচকা খেয়ে নিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের। পেছনে যে বড় মন্দিরটা ছিল ওখানে ঢুকতে পারিনি, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, তাই জন্য আমি ঢুকিনি ভেতরে। দূর থেকে বাইরে দাঁড়িয়ে প্রণাম করে এসেছি। তো ছবিও তুলেছি, তোমরা দেখতে পাবে। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি। এখানে অনেক বড় মেলা বসে আর প্রচুর লোক হয়। তারপরে আমি এই জিনিসগুলো দেখতে পেলাম অনেক ঠাকুরের। তো এখান থেকে আমার বাড়িতে ছিল না, সরস্বতী ঠাকুর ছিল না, তো আমি একটা ছোট্ট সরস্বতী ঠাকুর নিলাম। তোমরাও দেখো কেমন হয়েছে সরস্বতী ঠাকুরটা, আমার তো খুব পছন্দ হয়েছে, তাই জন্য ওটা নিয়ে নিলাম। তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে এলাম। আর ও রেখেছিল বাইক, বাইক নিয়েই আমরা এসেছি, তো ও বাইকটা নিয়ে বেরিয়ে মন্দিরটা যাওয়ার জন্য মেন লাইন থেকে ঢালাই রাস্তা ধরে কিছুটা যেতে হবে। ওই কিছুটা যে রাস্তা, ওখানে আমরা জ্যামে পড়ে গেছিলাম, প্রায় 1 ঘন্টা মতো ওই জ্যামে দাঁড়িয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানিও তো।